দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল পূজার জন্য, আজকে স্কুল খুললো। বাসায় আসতেছি ছুটির পর, আইসা আবার বাসায় রান্না করব। আজকে কিন্তু আকাশে অনেক বৃষ্টি করছে, ফিরি ফিরি পড়লো, এখন অনেক জোরে বৃষ্টি নামবো, মেঘ করছে, আকাশ ভর্তি। তো বাসায় আসতেছি।
বৃষ্টি নাইমা গেছে, বাস স্ট্যান্ড আমরা দাঁড়ায় রইছি। ওই যে, হ্যাঁ,
মুরগির পা, তারপর হইল হাত, মাথা, কল্লা, এগুলো আজকে আমি সব মশলা দিয়ে ফ্রাই করব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখবা। এই তো আরও কাঁকরোল ভাজি আলু দিয়ে করব, আর এগুলা একটু সুন্দর করে ফ্রাই করব। এগুলা কিন্তু পানি দিব না, পানি দিলে কিন্তু এই জিনিসগুলো মজা লাগবে না। তাই নাতি আমি দুপুরবেলা খাবো, পুরো ভিডিওটাই দেখো। আমার নাতি আমাকে কত জোরে জারি দিব দেখো গাড়িতে ওঠার জন্য, বৃষ্টি চলে আসছে যে এর জন্য। তে আমি কিন্তু ছাতার নিচে দাঁড়াইয়া ভিডিও করতেছি। তে ওর ঝাড়িটা কেমন দেখো, আমরা রুজিও খাই নাই এখনো।
না না, এই যে
হ্যাঁ, এমনি তেলের উপরে ছাইড়া দিবা খালি।
করবো। হ্যাঁ, একটু ঝাল ঝাল দিলে ভালো লাগে না।
সব রেডি করলাম। এটা কাঁকরোল আলু ইচ্ছা মতো দিয়া দিলাম, ভাজি করব। তো সব ময় মশলাটা মাইখা লইলাম। তো এখন চুলার জালটা খালি এখন ধরামো, শেষ। এটা আজকে দাদি নাতি খামো আমরা, এটা ফ্রাই করে বাদ দিয়ে দুপুরের। তো ঢাকা শহর আজকে অনেক বৃষ্টি হইতাছে স্কুল থেকে আসার সময়। তেল দিয়ে এখন ধরাই দিব।
কাঁচা মরিচ পানি
জাল হইব কিন্তু জিনিসটা না কাকিমা?
জাল হইব।
সেই স্বাদ। কেমন লাগতেছে খাইতে?